হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মন্দিরা, আমার চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুভ জন্মাষ্টমী উপলক্ষে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমার প্রত্যেকটা ভিডিওতে তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো এইভাবেই ভালোবাসা দিও, পাশে থেকো। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তো নতুন বন্ধুকে অনেক অনেক ভালোবাসা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার সকল নতুন পুরানো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগটা আমি শুরু করছি। তো সকল বন্ধুরা অনেক অনেক ভালো থেকো, আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো চলো আজকের এই ব্লগটা হচ্ছে শুভ জন্মাষ্টমী উপলক্ষে, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আজকের এই ব্লগটা। তো দেখো আমার বাড়িতেই মন্দির আছে, তো বাড়িতে মন্দিরে আজকে আমি ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে নানা রকম প্রসাদের আয়োজন করেছি, আর সেগুলি তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, স্কিপ না করে। তো ভিডিওটা দেখলে আশা করছি তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো প্রসাদ হিসাবে এখানে কি কি আছে দেখো, পায়েস আছে, সাদা লুচি আছে, তালের লুচি আছে, তালের ফুলরি, নারকেলের নাড়ু, সুজি, ফল, মুরকি, আরও অনেক কিছু তোমরা এখানে পাবে। ক্ষীর, ছানা, সন্দেশ, সমস্ত রকমের প্রভুর জন্য আমি আয়োজন করেছি। তো কার কার বাড়িতে এরকম ধরনের প্রসাদের আয়োজন করেছো তোমরা সকলে একটু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর সবাই একটু ভালোবাসা দিও আমার এই ভিডিওটাতে, আর সবাই একটু ভগবানের শ্রীকৃষ্ণের নাম জপ করো। তো চলো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা একদম স্কিপ করো না, তাহলে অনেক কিছু জিনিস কিন্তু মিস করবে। তো দেখো এটা হচ্ছে আমার গৌরহরির মন্দির, আর এই মন্দিরে আমাদের প্রত্যেক বছর অষ্টম প্রহর হয়। রাস পূর্ণিমার পর তৃতীয় তিথিতে অষ্টম প্রহর হয়। তিন দিন ব্যাপী আমাদের হরিনাম সংকীর্তন হয় এই মন্দিরের উপলক্ষে। তো দেখো মন্দিরটা সাজানো হয়েছে, সাজানোর পর এখানে সমস্ত কিছু ভোগ দেওয়া হয়েছে। আর এখানে আমার শ্বশুরমশাই এখন পূজা করবেন। তো আমাদের অন্য কোনো ব্রাহ্মণ দিয়ে পুজো করা চলবে না, যেহেতু আমাদের নিজেদের মন্দির, এখানে কোনো ব্রাহ্মণ দেওয়া চলবে না, এটা আমাদের গুরুদেবের আদেশ। তো যাই হোক, আমার শ্বশুরমশাই এখানে পুজো করছেন। আর আমাদের বাড়িতে আমি থাকলে আমি করি, শ্বশুরমশাই না থাকলে যে হোক এখানে পুজোটা করে নিই আর কি। তো আজকে সেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে এই যে আমার শ্বশুরমশাই বসেছেন এখন পূজায়, পূজা করবেন। তো চলো বন্ধুরা, শুরু থেকে তোমরা দেখো, সাথে থাকো, অবশ্যই ভালো লাগবে।
ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ তোমরা দর্শন করো আর সবাই মুখে একবার হরে কৃষ্ণ নাম বলো। আশা করছি তোমাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। ভগবান শ্রীকৃষ্ণের নাম অন্তত করলে সারাদিন আনতে একবার, তো অনেক অনেক আমাদের আহ পূর্ণতা অর্জন আমরা করতে পারবো। তো যাই হোক, চলো কত সুন্দর লাগছে দেখো আমার ভগবান শ্রীকৃষ্ণের আহ বিগ্রহটা খুব সুন্দর লাগছে। তো প্রত্যেকটা মানে আমাদের যে ঠাকুরগুলো আছে আর কি, তো সব জায়গায় আমরা প্লেট দিয়ে প্রসাদ এখানে দিয়ে দিয়েছি আর সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো বন্ধুরা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিও। আর কার কার বাড়িতে এভাবে তোমরা এই রকম প্রসাদের আয়োজন করেছো সেটাও কিন্তু আমাকে বলো। তো চলো আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আরো ভালো লাগবে। আজ প্রভুর জন্মদিন উপলক্ষে আমরা খুবই আনন্দিত, সেই আনন্দ উপভোগ আমরা করছি ভগবানের নাম নিয়ে, আর খুব ভালো লাগছে আমাদের। তো আমরা যার যতটা সাধ্য আমরা সাধ্য মতো আমরা প্রভুকে সাজিয়েছি, প্রভুর নানা রকম প্রসাদ আয়োজন করেছি। এটা আমাদের খুব ভালো লাগে যে এই জন্মাষ্টমী তিথিতে প্রভুর জন্য আমরা কিছু করতে পারি, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনে আমরা কিছু করতে পারি, এটা আমাদের খুব ভালো লাগে। তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত কিছু জিনিস, আমার আর সেভাবে বলার কিছু নাই। তো তোমরা সব কিছু জিনিসটা একটু ভালো করে দেখে নাও, অবশ্যই তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আমার যেহেতু ভালো লাগছে তো তোমাদের হয়তো ভালো লাগবে। তো তোমরা পুরোটাই দেখে নাও কিভাবে কি আমাদের এখানে প্রসাদ দেওয়া আছে আর কিভাবে আমাদের আহ সাজিয়েছি আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনে। তো তোমরা পুরোটাই দেখো।
তো এখানে দেখো শ্বশুরমশাই এখন গীতা পাঠ করছেন, আর গীতা পাঠের পর জন্মাষ্টমীর ব্রত কথা আমরা শুনবো। আর পাশে একটু হরিনাম সংকীর্তন হচ্ছে। তো প্রভুর জন্মদিন উপলক্ষে এটুকু আমাদের করতে হয়, আর আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। আর এটুকু জানো যে আমি সারাদিনে যে যে সমস্ত কাজগুলো করি বা যেখানে যাই, যা কিছু হয় সমস্ত কিছু আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করি, আর এটা আমার ভালো লাগে সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করতে। তো সমস্ত জিনিস শেয়ার করে আমি খুবই আনন্দ পাই তোমাদের সাথে। তো যাই হোক, খুব ভালো লাগছে আমার এতটুকু জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি, কত কত আনন্দ পাচ্ছি, তোমরা আমাকে কত ভালোবাসা দিচ্ছ। এইভাবে শুরুটাই আমার যেহেতু ভালো হয়েছে, শেষটাও আশা করছি তোমাদের ভালোবাসাই ভালো হবে। আর তোমাদের ভালোবাসা পেয়ে আমি আরো এগিয়ে যেতে চাই। আশা করছি আমার সকল বন্ধুরা এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবে। সাথে থাকো, দেখতে থাকো। তো এবার শুরু হয়ে গেল আরতি। প্রভু শ্রীকৃষ্ণের নামে আরতি শুরু হয়েছে এখন। আর এখানে আরতি তোমরা দেখো, আরতি দেখো, দেখতে ভালো লাগবে। যেহেতু আমরা মানে সমস্ত কিছু জিনিস অন্যভাবে করতে পারি না, আমাদের যতটুকু সাধ্য ক্ষমতা সেই হিসাবে আমরা প্রভুকে সন্তুষ্ট করার চেষ্টা করি। জানি প্রভু সমস্ত কিছুতে হয়তো সন্তুষ্ট হবে না, তবুও চেষ্টাতে আমাদের কোনো বাধা নেই। তো যাই হোক, চলো আরো আগে দেখতে থাকো।
এবার শুরু হয়ে গেল জন্মাষ্টমীর ব্রত কথা। জন্মাষ্টমীর ব্রত কথা আমরা শ্রবণ করছি, আর সবাই মন দিয়ে কিন্তু জন্মাষ্টমীর ব্রত কথা আমরা শ্রবণ করছি। আর এটা খুবই ভালো লাগে জন্মাষ্টমীর ব্রত কথা আমাদের শ্রবণ করতে। তো প্রত্যেক বছর আমাদের এইভাবে সমস্ত কিছু জিনিস আয়োজন করা হয়, আর সমস্ত রকমভাবে আমরা প্রভুর ভোগ দর্শন করি, প্রভুকে দর্শন করি। এটাই আমাদের প্রত্যেক বছর হয়। তো আজকেও তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম, যেহেতু আমি কোনোদিন শেয়ার করতে পারছিলাম না, তো যাই হোক আজকে আমি এটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবার শেষে তোমরা অবশ্যই বলে যাবে হরে কৃষ্ণ নাম, আর সবার শেষে অবশ্যই বলে যাবে তোমরা কেমন লাগলো ভিডিওটা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই। হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।